হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের সিংহ রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হবে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য মোটের উপর ভালোই থাকবে। যারা সম্পদ কেনাবেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র খুব ভালো। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। মাসের শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাবার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পাবেন। পরিবারের কোনো ছোট সমস্যা খুব বড় আকার নিতে পারে, সাবধানে থাকুন। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। আপনার জন্য শুভ সংখ্যা হলো সাতানব্বই। আপনার জন্য শুভ দিক হলো পূর্ব দিক। আপনার জন্য শুভ রত্ন হলো চুনি। আপনার জন্য শুভ রং হলো কমলা রং।